আমার আজকের প্রত্যেকটা বক্তব্যকে আমার জীবনের শেষ কথা হিসেবে ধরে নেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শায়েখ মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ, ওনার কথাগুলো শুনে হৃদয় ছুঁয়ে গিয়েছে আমার। আমি অত্যন্ত আবেগ আপ্লুত হয়েছি। আমরা সত্যিকার অর্থে আমাদের উম্মাহ দরদি রাহবারকে আমরা চিনতে ভুল করতেছি না তো? ভিডিওটি না টেনে প্রিয় শায়েখের কথাগুলো শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। আশা করি আমার মতো আপনারাও আবেগ আপ্লুত হবেন।
আমার আজকের প্রত্যেকটা বক্তব্যকে আমার জীবনের শেষ কথা হিসেবে ধরে নেবেন। আমি আপনাদের সামনে কোনো ওয়াজ করতে দাঁড়াই নাই, আমি কিছু মেসেজ দিয়ে দিব আজকে আপনাদেরকে, এবং আজকে আপনারা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন আজকে আপনারা। আমার ভাইয়েরা আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন, আমার পাশে দাঁড়িয়েছেন, জেল গেট থেকে আমাকে বরণ করেছেন আমার দাওয়াতি ভাইয়েরা। আরবিতে একটা কথা আছে, রুব্বা আখিন লাকা লাম তালিদহু উম্মুক, এটা একটা আরবি প্রবাদ বাক্য যে তোমার অনেক ভাই রয়েছে যাদেরকে তোমার মা জন্ম দেয় নাই, তারা তোমার মা বাবার সম্পর্কে ঔরসজাতের ভাই নয়, তারা দ্বীনের নিসবতে ভাই। আমি আমার এই 2 বছর কারা জীবনে যে বিষয় আমাকে অত্যন্ত আবেগপ্লুত করেছে সেটা হলো আমার কিছু দাওয়াতি ভাই আমাদের পক্ষে দাঁড়িয়েছেন।
ওনার প্রত্যেকটি কথা হৃদয়ে দাগ কেটে যাচ্ছে।
আমি আজকে আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা কি আমাদের মিশন শেষ না হওয়া পর্যন্ত আমাদের পক্ষে থাকবেন কিনা? আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর জমিন আল্লাহর খেলাফত কায়েম না হওয়া পর্যন্ত আপনারা আরো সবাইকে আপনাদের দাওয়াতের মিশনে সম্পৃক্ত করবেন কিনা আপনারা? আমি একদম আবেগ ছাড়া যদি আমার কান্না আসছে, আমি অত্যন্ত সুস্থ মস্তিষ্কে কিন্তু আমি কথা বলার চেষ্টা করছি আল্লাহর উপর ভরসা করে। এমন কোনো ব্যাপার নয়, এমন কিছু মনে করার কোনো কারণ নেই যে আমি নির্যাতনের শিকার হয়ে আমার মন ভেঙে গিয়েছে, আমি অত্যন্ত হতাশ অথবা মানসিকভাবে আমি বিপর্যস্ত, যার কারণে আমি কান্না করছি। আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার উপর অত্যধিক নির্যাতন বিভিন্ন সময় হয়েছে। হেফাজত ইসলামের আরো যারা গ্রেপ্তার হয়েছেন আমার সাথে, তাদের অনেকেই প্রথম কারাগারে প্রবেশ করেছেন।
আল্লাহ হাফেজ।